নীলাঞ্জনা, তুমি কি জানো তুমি এখনো আছো আমার অন্তর জুড়ে? ওয়েলউশিয়া গাছ যেমন টিকে থাকে মরুভূমির মাঝে হাজার বছর ধরে, তেমনি তুমিও দাঁড়িয়ে আছো শত ঝড় ঘূর্ণিঝড়ের মাঝে, কিংবা নীল আকাশে অতি দূরের নক্ষত্রের ভিতরে। অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে ডাক দাও আমার হৃদয়ের গভীরে। আকাশের নিচে হাজারো সভ্যতা গড়েছিল একদিন, আবার সেই সভ্যতা ধ্বংস হয়ে গড়ে উঠেছিল আর এক সভ্যতা। মিশরীয় সভ্যতা কিংবা ট্রয় নগরীর কথা মনে করিয়ে দেয় আমাকে। ফারাও রানী ক্লিওপেট্রা কিংবা ট্রয় নগরীর হেলেন নও তুমি, তাতে কি? হাজারো সভ্যতার মাঝে তুমি এখনো টিকে আছো আমার হৃদয়ে। আজও আমি ক্লান্ত হইনি, পথ হারিয়ে যায়নি কোনো অচেনা পথে। খুঁজে চলেছি তোমায় এই মহাবিশ্বে, হাজারো সভ্যতা কিংবা আমার কবিতার মাঝে।